মিঠা সুন্নাত পাইলারে মুসলমান, নবীর তিতা সুন্নাত তোমার কাছে ভালো লাগে না। আমার মায়ার নবী দীর্ঘদিন পেটে পাথর বাঁধা অবস্থায় নবীজি বাসায় আসলেন, নাতিদেরকে তালাশ করতেছেন। মেয়ের বাড়িতে আমার নবী হাজির। ও ফাতিমা, আমার নাতি হাসান আর হোসাইন কোথায়? বলে দীর্ঘদিন ঘরে তিন দিন পর্যন্ত খানা নাই। তিন দিন পর্যন্ত খানা না পাওয়ার কারণে আমি পানি ফুটাইতেছিলাম, আর খানা খানার তৃষ্ণা পিপাসা আর ক্ষুধা সহ্য করতে পারে না। আর ক্ষুধা সহ্য করতে না পারার কারণে ঘর থেকে বাইর হয়ে গেছে। কোন দিকে গেছে তাও আমি জানি না। আমার মায়ার নবী নাতিদেরকে তালাশ করতে রওনা। নাতির জন্য যে দাদা দাদির কত মায়া, দাদা দাদি যারা হইছে তারা নাতিদের মায়া মমতা বোঝে। যাদের সন্তান আছে তারা বোঝে যে সন্তানের জন্য বাবা মায়ের কত মায়া। ও এলাকার মা বোনেরা, ও মুরব্বী বাবাজিরা, আমার মায়ার নবী ছয় বছরে আমার মায়ার নবী মা হারা এতিম। মায়ার নবী জীবনে বাবার মুখ দেখে নাই, জীবনে বাবার কোলেও চড়তে পারে নাই। আমার মায়ার নবী তালাশ করে, ও হাসান হোসেন, লম্বা ঘটনা কোথায় তোমরা? তালাশ করতে করতে এক মুহূর্তে পেয়ে গেল। ও নানা, বাসায় যে আর কি করব, তুমি আমাদের নানা, আমি আমরা তোমাদের নাতি, তুমি ভালো মন্দ খাও, নাতিদের আর খোঁজ খবর নিলা না। আমার মায়ার নবী ডাক দিয়া বলো, ও নাতিরা, আজকে তোমরা তিন দিন যাবত উপবাস, আর আমি মায়ার নবী সাত দিন যাবত উপবাস। আমি মায়ার নবীর পেটে কোনো খানা নাই, তোমরা একটা পাথর বানছো, আমি নবী তোমাদের পেটে একটা পাথর দেখছি, কিন্তু তাকাইয়া দেখ আমি মায়ার নবীর পেটে তিনটা পাথর বান্ধা। আজকে কষ্ট নাই নবীর জন্য মায়া নাই, নবীর জন্য যার অন্তর কাঁদবে না, রোজ হাসরে তারা আমার মায়ার নবীর সাক্ষাৎ পাইবে না।
আমার মায়ার নবী যখন মাঠের মধ্যে খেলাধুলা করতেছেন, সব বাবারা গিয়া সন্ধ্যার আগে সন্তানদেরকে মা বাবা গিয়া কোলে নেয়, বাবার কোলে চড়িয়া সন্তানেরা বাড়িতে আসে, কি আরাম কি শান্তি। যখন সন্ধ্যা হয়ে যায় আমার মায়ার নবী তাকাইয়া দেখে সব শিশুরা বাবার কোলে চড়িয়া বাড়ি যায়, তাকাইয়া দেখে মা আমিনা তাকাইয়া আছে সন্তানকে নেওয়ার জন্য। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ মার কাছে গিয়া বলে, মা, সব ছেলেরা বাবাদের কোলে ওঠে, আমার বাবা কই? আমার বাবার কোলে তো আমার একটু উঠতে মনে চায়। আমার মায়ার নবীর কান্না দেখিয়া আমেনার সহ্য করতে পারে না। আমেনা ডাক দিয়া বলে, ও বাবা মুহাম্মদ, তুমি যখন আমার গর্ভে ছিলে, তোমার বুকে গর্ভে রাখিয়া তোমার বাবা সিরিয়ার জমিনে ব্যবসা করতে গেছিলেন, ব্যবসা করতে গিয়া ওইখান থেকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আর ফিরিয়া আর আসে না। আমার মায়ার নবী দর দর করিয়া চোখের পানি ফালায় আর কান্দে। আমার মায়ার নবী চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে, জীবনে বাবার কোলেও চললাম না, বাবার কুদরতি বাবার নুরানি চেহারাটাও আমি দেখতে পারলাম না। মার ডাক দিয়ে বলে, মা, কোথায় আমার বাবার কবর? আমাকে বাবার কবরের কাছে নিয়ে চলো। যখন মায়ার নবীকে নিয়ে সিরিয়ার উদ্দেশ্যে রওনা, কবরের কাছে যখন হাজির হয়ে গেল, মা আমেনা ডাক দিয়ে বলে, বাবা মুহাম্মদ, জীবনে তো বাবারে দেখতে পারো নাই, শেষবারের মতো বাবার কবরটা দেখিয়ে আল্লাহ। আমার মায়ার নবীর কান্নায় আসমান কান্দা, জমিন কান্দে, পাহাড় পর্যন্ত কান্নাকাটি করা শুরু করে দিস. আসমান থেকে আওয়াজ আসে, ও আমেনা, এখান থেকে নিয়ে আমার হাবিবকে নিয়ে এখান থেকে চলে যাও, কারণ আমার হাবিবের কান্না আমি আর সহ্য করতে পারি না। আমার হাবিব যদি আবেদন করে আর যদি একটা আওয়াজ দেয়, আমি আব্দুল্লাহকে আর কবরের মধ্যে রাখতে পারবো না। মা আমেনা হাত ধরিয়া টানে, বাবা আর কান্দা লাগবে না, আর কান্দিস না। আমার মায়ার নবীও কান্দে, আমেনাও চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। প্রথমধ্যে তাকাইয়া দেখে কিছু দূর যাওয়ার পরে আমেনাও অসুস্থ হয়ে পড়ছে। ডাক দিয়া বলে, বাবা মোহাম্মদ, বাবারে দেখতে পারো নাই, মা এতদিন ছিল, মায়েরও শেষবারের মতো দেখ, মনে হয় যেন আর দেখা হবে না। আমার মায়ের নবী চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। ও মা, জীবনে জন্ম হইয়া বাবার কোলে চড়তে পারলাম না, বাবারে দেখতে পারলাম না, তুমি যদি আমারে ফালাইয়া বিদায় নাও, বলো মা আমি কার কাছে যাব গো মা? আমার মায়ার নবী কানতে কানতে কান্নার ফাঁক দিয়া মা আমেনা দুনিয়া থেকে বিদায়। আমার মায়ার নবী কান্দে, আমি বড় এতে, আমার মা নাই, আমার বাবা নাই। ও এলাকার যুবক ভাইরা, ও পর্দার অন্তরালের মা বোনেরা, কি নিয়ে রওনা করছো? আমার মা নবীও ছিল বড় এতিম, জীবনে বাবার দেখতে পারে নয়। ও বাবা হারা সন্তানেরা, ওই বাবার চেহারাটাও কি একটু মনে পড়ে না? মায়ের চেহারাটাও কি একটু মনে পড়ে না? মা পৌষ মাসের দিন তোমারে আমারে শুকনা জায়গায় রাখিয়া, শীতের মধ্যে তোমারে আমারে শুকনা জায়গায় রাখিয়া মা ভিজা জায়গায় ভিজা জায়গায় ঘুমাইছে। ওই মায়ের কষ্টের কথাটাকে একটু স্মরণ পড়ে না, যার মা বাবার জন্য মায়া না।
ওদের চোখে দেখবা পানিও নাই। মা সন্তান যখন দূরে যায় মা ভালো খাবার খায় না, বলে আমার সন্তান আসবে তারপরে আমার সন্তানকে নিয়ে খানা খাবো। প্রবাসে অনেক ভাইরা থাকে, মা বাবা বাড়িতে বসিয়া ভালো খানা খায় না। মায়ের জিজ্ঞাসা করে, মা তুমি ভাত খাইছো নাকি, কি দিয়া খাইছো, একটু ভালো খানা খাও। মা ডাক দিয়া বলে, ওরে সন্তান বুঝবি না, সন্তানের জন্য যে কত মায়া, এই মায়া বুঝানো সম্ভব না। আমার মায়ার নবী আবু বকরকে ডাক দিয়া বলে, আবু বকর, আমি জীবনে বাবার আদর পাই না, মায়ের আদর পাইয়াও আবার পাইলাম না। আমার বংশের মানুষ আমার বড় দুশ্মন হয়ে গেল, আমার মাওলা ছাড়া আমার কোনো বন্ধু নাই, আমার মাওলা ছাড়া আমার আর কোনো বান্ধব নাই। দুনিয়ার বন্ধুর স্বার্থে আঘাত লাগলে বন্ধুরে বন্ধু ভুলে যায়, বন্ধুর স্বার্থে আঘাত লাগলে বন্ধু বন্ধুরে আর বন্ধু বলিয়া পরিচয় দেয় না। বর্তমানে মোবাইলের যুগ দেখা যায়, বন্ধুর স্বার্থে আঘাত লাগে তো বন্ধুকে বন্ধু জবাই করে, বন্ধুর স্বার্থে আঘাত লাগে তো বন্ধু বন্ধুকে ছুরি দিয়ে আঘাত করিয়া চলিয়া যায়। মা বাবার স্বার্থে আঘাত লাগে তো মা বাবা সন্তান তাড়াইয়া দেয়, সন্তানের স্বার্থে আঘাত লাগে তো সোনার বাংলায় সোনার ছেলেরা সন্তানেরা মা বাবারে ধরিয়া ধরিয়া জবাই করে। এমন সন্তান মা বাবা তো গর্ভে ধারণ করছে, ফালাই তো পারে না। মা বাবা কত মেহনত করিয়া সন্তানদেরকে লালন পালন করিয়া বড় বানায়। এই মা বাবার অবাধ্য হইয়া দুনিয়ার বন্ধু বান্ধবের প্রতি মগ্ন হইয়া মার কথা শোনে না, বাবার কথা শোনে না, বন্ধু বান্ধবের কথা শোনে, বন্ধু বান্ধবের মোহমায়ায় পড়িয়া মা মানে না, বাবা মানে না। যারা মা মানো না, বাবা মানো না, তারা আমার আল্লাহকেও মানতে পারবা না। আর যদি মার কথা মানতে পারো, বাবার কথা মানতে পারো, হক্কানি ওলামায়ে কেরামদের কথা মানতে পারো, মুরব্বীদের কাছে যদি নমনীয় হইতে পারো, তো আমার আল্লাহকেও মানতে পারবা। মার দোয়া পাবা তো আমার মাওলার দয়া পাবা, বাবার দোয়া পাবা তো আমার মাওলার দয়া পাবা।
যেই ব্যক্তি মা বাবার কথা মানবে না তারা আমার মাওলার দয়া পাবে না, বিপদে পড়বে, মাওলার পক্ষ থেকে সাহায্য পাবে না। কারণ মা বাবার বড় দোয়া। মায়ের মনে আঘাত দিও না, বাবার মনে আঘাত দিও না। মা বাবা কত কষ্ট করিয়া তোমারে আমার লালন পালন করলো, এই মা বাবার দিকে তাকাইয়া দেখ, মা বাবার জন্য কত মায়া। মায়ের মায়ার মোহাব্বতে পড়িয়া, বাবার মোহাব্বতে পড়িয়া, বন্ধু বান্ধবের মোহাব্বতে পড়িয়া, বন্ধুর জন্য পাগল, মা বাবার জন্য পাগল। আমার মাওলার দেওয়া এত নিয়ামত, আমার মাওলার দেওয়া কোন নিয়ামতটাকে অস্বীকার করবা? ভাবি আই আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। আমার মাওলার কোন নিয়ামতটাকে অস্বীকার করবা? হে মানুষ, তুমি বেঁচে আছো, এটা আমার মাওলার দয়া। আমি কথা বলি, আমার বলার শক্তি নাই, এটা আমার মাওলার দয়া। আমি হাঁটা চলা করি, আপনারাও হাঁটা চলা করেন, কারো কোনো শক্তি নাই, আমার মাওলার দয়া। বান্দা খানা খায়, আমার মাওলার দয়া। যার চোখ নাই তারে গিয়া জিগাও যে যার চোখ নাই তার চোখের দাম কত, অন্দরে গিয়া জিগাও, অন্দরে গিয়া জিগাও, ও অন্ধ ভাই, দুনিয়ার আলোটা কত সুন্দর, কত চাকচিক্যময়। বলে তোমার চক্ষু আছে তুমি দেখো, আমার তো চক্ষু নাই, আমি তো দেখতে পারি না। যে কানে শুনে না আমারে লেখা দাও যে কানে শোনার দাম কত। ও তোমারে বলবে ভাই জগতে সব দেখি, কিছু শুনতে পারি না। তোমারে আমার আল্লাহ হাত ভালো রাখছে, যার হাত নাই পটুয়াখালী যাও, বরিশাল যাও, আমতলি যাও, যাইয়া দেখো হাত নাই। বলে আইসা বলে ভাই নাই, বলে কি নাই, বলে হাত নাই, বলে কামাই করতে পারি না, সন্তানদের ধরতেও পারি না, মা বাবার পায়ে সালামও করতে পারি না। তোমারে আমার আল্লাহ হাত দিছে, পা দিছে, মুখ দিছে, কান দিছে, কথা বলার শক্তি দিছে। আজকে সব পাই আমার মাওলারে বলছো, আমার মাওলার নিয়ামতের না শুকরিয়া করছো, আমার মাওলা তোমার প্রতি বেজান না। গুনাহ করছো, তওবা কর, তওবা করার মতো যদি করতে পারো, আমি মাওলা তোমারে মাফ না করিয়া পারবো না। জীবনের গুণাগুলি আমার মালিকের কাছে ক্ষমা চাও। ও আমার আল্লাহ, শয়তানের ধোকায় পড়িয়া নিজের জীবনটাকে নিজে শেষ করি।